একটা মানুষের তো তার নিজের জীবনের ডিসিশন নেওয়ার অধিকার আছে।
সম্প্রতি একটি পডকাস্টে অংশ নিয়ে নিজের জীবন নিয়ে কথা বলেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। এই পডকাস্টে আলাপচারিতায় বিবাহ বিচ্ছেদ প্রসঙ্গ নিয়ে কথা উঠলে নিজের জীবনে ফেলে আসা দিনগুলো নিয়ে কথা বলেন তিনি।
ওটা সময় তখন ছিল, হয়তো সেই কারণেই ওই সময়ই হয়েছে।
মিথিলা বলেন, বিয়ে কেন ভাঙলো, সম্পর্ক কেন ভাঙলো, অনেকেই এমন বোকা বোকা প্রশ্ন করেন। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো একটা কারণে কখনো কোনো সম্পর্ক ভাঙে না, এটা একদিনেও হয় না।
মানে I got separated in two thousand and fifteen.
তারকা দম্পতি তাহসান খান ও রাফিয়াত রাশিদ মিথিলার দীর্ঘ এগারো বছরের দাম্পত্যের সমাপ্তি ঘটে দুই হাজার সতেরো সালের অক্টোবরে। তবে গানের মাধ্যমে পরিচয়ের সূত্র ধরেই শুরু হয়েছিল তাদের সম্পর্কের যাত্রা। এরপর দুই হাজার ছয় সালের তিন আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। এই জুটির রয়েছে একমাত্র কন্যা সন্তান আইরা তেহরিম খান।
বা আমি আমার কোনো একটা সিদ্ধান্তে আসবো, ডিসিশন নিব, সেটা শক্তি আমার
বিচ্ছেদের পর কেমন সময় পার করছেন তা নিয়ে ওই পডকাস্টে নানা কথা বলেছেন মিথিলা। বলে রাখা ভালো, বিচ্ছেদের পর প্রাথমিক সময়ে রীতিমতো সিঙ্গেল মাদারে পরিণত হন মিথিলা। যে সময়টা ছিল মিথিলার জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং, তা নিয়ে মুখ খুলেছেন মিথিলা। সেখানে অভিনেত্রী জানালেন, আইরা কখনো তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়নি। তারা দুজনেই কম বেশি নিজেদের মেয়ের দেখভাল করেন।
বাবার ভালোবাসা পাচ্ছে না সেরকম না আর কি।
সাধারণত বিভিন্ন কাজে ব্যস্ত থাকতেন মিথিলা। এরপর সিঙ্গেল মাদার হিসেবে মেয়েকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছেন। মেয়েকে নিয়ে নিজের কাজগুলো কিভাবে করতেন তাও জানান মিথিলা।
আয়রা যখন ছোট ছিল আমাকে এত ট্রাভেল করতে হয়,
অভিনেত্রীর কথায়, আমি যেখানে কাজ করি আমার কাজগুলো অধিকাংশই আফ্রিকাতে, কিছু এশিয়াতেও আছে। তো আমাকে প্রায় কোনো না কোনো মাসে ছুটে বেড়াতে হচ্ছে। আয়রা যখন ছোট ছিল আমাকে এত ট্রাভেল করতে হতো, যেহেতু ওকেও সময় দিতে হবে তাই সঙ্গেই থাকতো।
year old or three year old ওই সময় থেকেই আমার সাথে সে ট্রাভেল,
মিথিলা বলেন, যখন ওর বয়স আড়াই কি তিন তখন থেকেই ও আমার সঙ্গে ভ্রমণ করছে, শুধু আমি আর আয়রা। তো আমার সঙ্গে ফিল্ড ভিজিটে যেত, আমার সঙ্গেই থাকতো, খেলতো। মোটামুটি বয়স পর্যন্ত ও এটাতেই অভ্যস্ত। ও এখন প্রায় যে কোনো দেশের বাচ্চাদের সঙ্গেই মিশে যেতে পারে।
যে ও যে কোনো দেশের বাচ্চাদের সাথে গিয়ে মিশে যেতে পারে। মানে
সাক্ষাৎকারের এক পর্যায়ে মিথিলাকে প্রশ্ন ছোড়া হয়, আয়রার বয়সের আশি থেকে নব্বই শতাংশ সময় শুধু তার সঙ্গেই, এই যে একা ওকে সাবলীলভাবে বড় করে তোলা, একজন মা হিসেবে ব্যাপারটা কতটা চ্যালেঞ্জিং ছিল? জবাবে মিথিলা বলেন, প্রচণ্ড কঠিন ছিল, কারণ মাতৃত্ব সহজ কিছু না।
জীবনের ডিফিকাল্ট সময়গুলো কিন্তু মানুষকে অনেক কিছু শেখায়।
তবে মিথিলা এও জানান, এই সময়টায় তিনি একেবারে একা ছিলেন না, তার পরিবার ও কন্যার বাবার সহযোগিতা পাশে ছিল। মিথিলার কথায়, আমার মেয়ে বড় হয়েছে এমন জায়গায় যেখানে আমার মা বাবা ভাই বোন সবাই রয়েছে, একটি জয়েন্ট ফ্যামিলিতে। আর ওর বাবার সাথেও ওর খুব ভালো সম্পর্ক। সব সময় ও যায়, একসঙ্গে বেড়াতে যাচ্ছে, বাইরে যাচ্ছে কিংবা মাঝে মাঝে থাকতে যায়।
তার মানে এই না যে শুধু আমিই আছি, ওর বাবাও অনেকটাই আইরার সাথে রয়েছে। সেই দিক থেকে আইরা বাবার ভালোবাসা মিস করেনি।
তো আমরা এখন পর্যন্ত কো প্যারেন্টিং করে যাচ্ছি।
সবশেষ এ অভিনেত্রী জানান, বিচ্ছেদের পর জীবন নিয়ে পরিকল্পনা করতে শুরু করেন, অনেক কাজের পরিমাণ বাড়িয়ে দেন, সঞ্চয়ে মনোযোগী হন, যা তাকে বিচ্ছেদের বেদনা ভুলে থাকার শক্তি জুগিয়েছে। কাজের সফলতাও পেয়েছেন মিথিলা। বর্তমানে নিজের একটা থাকার জায়গা করেছেন, নিজের গাড়িতে করেই যাতায়াত করেন। জীবনের দর্শন হিসেবে মিথিলা মনে করেন, জটিলতা জীবনের অংশ, সেটা থেকে শিক্ষা নিয়ে সামনের জীবনের জীবনে সাফল্য পাওয়া সম্ভব।
থ্যাঙ্কফুলি এখন আমার নিজের জায়গা আছে after all these years, and I give myself credit for that.